শরীয়তপুরে জাজিরা উপজেলায় যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের ডোবায় পড়ে যাওয়ায় অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সোমবার দুপুরে জাজিরা পৌরসভার ঠান্ডার মোড় এলাকায় দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে নড়িয়ার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাওয়া পদ্মা ট্রাভেলসের বাসটি সড়ক সংস্কার কাজের কারণে সংকীর্ণ পথে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে উল্টে যায়। স্থানীয়রা ও ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত উদ্ধার কাজ চালিয়ে আহতদের জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ তদন্ত করা হচ্ছে।